বিকালবেলা ঘুম থেকে উঠে আমুড়ি খেয়ে আমি ভাবলাম চলো ছাদে যাই, তোমাদেরকে কয়েকটা গাছ দেখিয়ে দিই। তো এই দেখো সাদা অপরাজিতার গাছও হয়েছে আর নীল অপরাজিতার গাছও হয়েছে। ঘুরতে গেছিলাম দীঘা, কয়েকদিন আগে বাড়ি ফিরেছি, তো ভেবেছিলাম গাছগুলোকে হয়তো এসে আর দেখতে পাবো না, কিন্তু গাছগুলো যেহেতু সবগুলোই ভিতরে ঢুকে রেখে গেছিলাম আর ওয়েদারও ছিল বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই কিন্তু গাছগুলো প্রত্যেকটাই সুন্দরভাবে ছিল। এরপরে কিন্তু আমি বেরিয়ে গেছিলাম গান শেখাতে। হ্যাঁ, আজকের ওয়েদারটা তো তোমাদেরকে দেখালামই, দারুণ করেছিল। আর এরকম ওয়েদারে কিন্তু বাইরে বেরোতে খুব ভালো লাগে। তারপরে গান শিখিয়ে আমি ফ্ল্যাটের নিচে দাঁড়িয়েছিলাম, রাস্তাটা এত অন্ধকার দেখে আমি ভাবছিলাম বেরোবো কি বেরোবো না, আর তখনই কিন্তু বৃষ্টিটাও ঝেপে চলে এসেছিলো। আর দেখো রাস্তাতে আমি প্রথমবার প্রচণ্ড ভয় পেয়েছিলাম। না না, কোনো ভূত বা প্রেতের ভয় পাইনি আমি, আমি ভয় পাচ্ছিলাম মানুষজনকে। গলি তো, বৃষ্টি পড়ছে, তারপরে একদম ঘুটঘুটে অন্ধকার, তো মানুষজন কিন্তু এখন ভূতের থেকেও বিপদজনক।
কেন আসলি? হ্যাঁ, জায়গা থেকে বৃষ্টি পড়বে তখন। হুম, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ।
আর বাড়িতে এসে বসে পড়ি এক ধামা মুড়ি নিয়ে। তো চলো আজকে টাটা, দেখা হচ্ছে অন্যদিন।